ধরে গেলেছি, ধরে গেলেছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে অনেক বছর পরে আসছি নিজের পুকুরে মাছ ধরার জন্য। আপনাদেরকে দেখাবো জাল দিয়ে কিভাবে মাছ ধরে। তো চলেন দেখাই কিভাবে ওরা ধরতেছে।
ওই কাজ নিয়ে আসছিল না।
ও মাছ রে, মাছ ধরে লেছে, যা কেমনে মাছ ধরে দেখেন। ওরে কবির ভাই নেরি বড়ি ভাত নিয়ে আনে। আরে জব্বর ভাই আছে, কবির ভাইয়ের একটা ভিডিও আছিল আমার কাছে। মানুষে কাল কয় ওই লোক কই, দেখেন কিভাবে মাছ ধরা হইতেছে। ওই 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 তোরা কি করস খোদার করি কেডা। এই হচ্ছে অবস্থা গ্রামে, পুকুরের মধ্যে ব্যাট দিয়ে এভাবে মাছ ধরা হয়, জাল দিয়ে।
সামনে তুড়ি যা, সামনে তুড়ি যা।
এটা আসলে অনেক বড় পুকুর। গুণাটি সব দেয়। আয় হায় রে, তিন বনু। এলা এলা নাজমুল, হুলানি রাখ দে, হুলানি উঠা ফরে নামক। ওই গুণা 3 লাখ গুণা আছে। আরমান হুলানি নাই তো দিস না, জনে টানা হয়ে যাবে তখন আমি দরক ইচ্ছা দরবে। এ হিসে যাই দেখতে কো, হিসে যাইতে কো, দরক দরক আচ্ছা তরফ দরক।
ভাই উঠে নিয়ে উঠে ওটা হারায় না। জাল ভালো শীত মারি রে, শীত মারি বুঝিনি। টানি উঠে বহুত কষ্ট।
ওই আইয়েন আইয়েন আইয়েন, বাচ্চাবার ভিডিওটা করিয়া। আলমগীর বড় মাছ ধরে তোমার দেখাইতে এসে। ও মা গো, হ্যাঁ গুড, ঠিক আছে, এবার ঘুরে ফাইন। আলমগীর দিচ্ছে কাহিনী। নাজমুল তুই কই আসো তুই? ও ওই যে লাভ দিছে। এ সকারি বড় বড় বল ধরে লারা খাইছে। আঙ্গো কালাইম না নাই রে। হুরান, হ্যাঁ হ্যাঁ হুরান হোনা কিনে হালাই দিলে। না বিচার বিচার উঠে উঠে হুরান নামাইছে।
এ কালেন্ডারে কে রে হানি মেলা, এ ভাই সাহেব কে রে হানি মেলা। হ্যাঁ হ্যাঁ, এ বল আছে, বল আছে, ট্যাঙ্কের মধ্যে লাথি দিছে। গুণা আছে, গুণাটি বার গেছে, প্রচুর গুণা আছে। কিরা পানিতে খাই যায় না।
আমি তো মুখ বুঝো করে না যে স্যার
আই তো ফার্স্ট নামছে যে। ও লাভ ছোটটি যাকে অসুবিধা নাই না। আমার হাতে আইলে আমি ধরি একটা থামলাইনের একটা ছবি উঠাই পরে।
না তো হয়তো
আইতো না তোকে এত লগে দিয়ে আবার কাতার। ও জব্বর ভাই, জব্বর ভাই গান হুতলো দিয়েছে তো আবার এত লগে। হ্যাঁ লারা খাইছে, লারা খাইছে।
ইয়ে না।
এ ফলান ফলান জায়গাতে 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 কই বড় মাছ তো লাগে না। ধরে গেলেছে, ধরে গেলেছে।
যা
সে উড়েন উড়েন।
এই খাইছে খাইছে। আচ্ছা এত জালটা বা কর, তোরা হরে ধরিস কোথার কাটারা।
কিছু মানে নেই ভালো।
25,000 টাকা দেন, 25,000। আর বাইগুন কোন দিন দিবেন? হ্যাঁ সাত আলমগীর তো করে মাছ দিয়ে আইসাও। আমি ড্রোন আনছিলাম, ড্রোনটা সেট আপ করতাম সময় নো। বাচ্চু ভাই আবার বল হরে না। লারা খাইছে, লারা খাইছে। Wow wow.
দিন দরকার হইলে হ্যাঁ মাছ যত টান দিবেন ভাই না। ও বাবা, এটা শুরু করেন, শুরু করেন। মাছ আইবো বাচ্চু বাবু আছে।
হ্যাঁ
দেখছেন নি কার কই দে ও সাহেব
ভিডিও করি, ভিডিও করি। আলমগীর,
দেখছেন নি?
আলমগীর কই?
দাও সাগা মারেন।
না ভিডিও বানাইতাম, ভিডিও বানাইতাম।
আচ্ছা ভিডিও বানায়
ও মা গো, বহুত চেষ্টা করছি, আর বড় আছে। ওইটা কমে গেছে, ঠিঙ্গে ঠিঙ্গে গাইতে না আবার
আচ্ছা আছে। হ্যাঁ, ছোড় লয় না, ছোড় লয় না।
মাছটা শুধু দিয়ে দিতাম পাবলিককে।
কোথায় কোথায়
কোন দিকে গেছে কার্পুটা?
ওই এওড়া কল হইতো
এই লাইন আইসে না, একটা ছবি উঠে
এইটা
বিটি করো, বিটি করো।
কলা চার দে
ও
করেন করেন।
একটা ছবি উঠাও, এক ওই আমাকে ভিডিওর ফাঁকে একটা ছবি উঠাও।
এ উড়া উড়া উড়া।
আইসে ল্যান্ডস্কেপ একটা ছবি উঠান, ল্যান্ডস্কেপ করে
হ্যাঁ হ্যাঁ, না না এটা না।
এটা এমনি একটা এমনি একটা দুইটা ছবি উঠাও।
এক বাইর লগে যাবো কি, এক বাইর লগে যাবো কি?
না না দোচ্ছি আর জানার সুযোগ নেই। রেডি নেই সাচ্ছি নি? ওকে হ্যাঁ, এটা হেটাতে আন।
ওই এটা দেন, এটা দেন।
ইয়ে
বাচ্চা
এটা হ্যাঁ, এই ধরেন মাসে একবার আমরা বেড দেন।
ওই মেলা দি, আগে মেলা দি।
এটা কিটা? ও হাঙ্গাই বল মাছ, আরে হাঙ্গাইসের বল কই ছাড়ি দাও। এ ছোট, এ ছোট নাড়ি হালাই দেন। হ্যাঁ ছোট নাড়ি হালাই দেন।
তারপর তো
ও তো কার পাইতো
মানে যেটি না ছোট ব্রিকেটই হালাই দেন।
তোর মাছ ধরছিল, আমি ধরে নিতে সাইডে সাইডে এই যে টিডি মরি দেবে।